জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জাতীয় পরিচয়পত্রের এনআইডির গুরুত্ব রয়েছে। এনআইডি কার্ডকে আপনারা সম্পদ হিসেবে গ্রহণ করবেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এর গুরুত্ব রয়েছে। বাংলাদেশের জনসাধারণকে একটি পরিচয় নম্বর দেওয়া শুরু হয়েছে। আগে ছিল হালকা ধরনের একটি পরিচয়পত্র, এখন দেওয়া হচ্ছে একটি আধুনিক ও অত্যাধুনিক পরিচয়পত্র। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতালে ভর্তি, মোবাইল সিম ক্রয়, ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহ কত কাজে যে এনআইডি কার্ড প্রয়োজন হয় সে কথা এক কথায় বলে বোঝানো সম্ভব নয়। এই এনআইডি কার্ডে ভুল হয়ে গেলে বা হারিয়ে গেলে বা করতে গেলে কত যে ভোগান্তিতে পড়তে হয় তার কোনো শেষ নেই। আর এই এনআইডি কার্ড ইস্যুতে এবার থাকছে বড় সুখবর। সুখবর দিচ্ছে ইসি কর্মকর্তা। এক্ষেত্রে থাকছে না যে বাধ্যবাধকতা। সুপ্রিয় দর্শক মন্ডলী, বড় সুখবর, জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড হারিয়ে গেলে নতুন কার্ড তোলার ক্ষেত্রে থানায় সাধারণ ডায়েরি জিডি করার বাধ্যবাধকতা থাকছে না। এছাড়া নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে জনপ্রতিনিধির সই নেওয়ার বিষয়টি তুলে দেওয়ার পক্ষে নির্বাচন কমিশন ইসি কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়েছে। সূত্রগুলো জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সচিব পর্যায়ের বৈঠক থেকে এসে ইসি সচিব সম্প্রতি এক বিশেষ সমন্বয় সভা ডাকলে কর্মকর্তারা এমন সুপারিশ করেন। এতে এনআইডি সেবাকে সহজ করার জন্য নীতিগত সিদ্ধান্ত হয়। ভিউয়ার্স, ইসি সচিব শফিউল আজিমের স্বাক্ষরিত ওই কার্যবিবরণীতে বিষয়টি উঠে এসেছে। এতে বলা হয়, সভায় আলোচনায় অংশ নিয়ে কর্মকর্তারা জানান, জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির আবেদনে ওয়ার্ড কাউন্সিলর বা এ জাতীয় জনপ্রতিনিধির সই নিতে সেবাগ্রহীতাকে বিড়ম্বনা বা হয়রানির মুখে পড়তে হয়। জনপ্রতিনিধির স্বাক্ষরিত সনদ থাকলে এর প্রয়োজন হয় না। এছাড়া অনেক সময় সেবাগ্রহীতার কাছ থেকে বাড়ি ভাড়ার চুক্তির কাগজপত্র সহ অন্যান্য কাগজপত্র চাওয়া হয়, যা সেবাগ্রহীতার পক্ষে সরবরাহ করা সম্ভব হয় না। স্মার্ট জাতীয় পরিচয়পত্র সেবা নেওয়ার ক্ষেত্রে সেবাগ্রহীতাকে বিভিন্ন কম্পিউটার দোকানে দালালের হয়রানির মধ্যে পড়তে হয় এবং এক্ষেত্রে বিকাশ অ্যাপের মতো নিজের ছবি ভেরিফিকেশন করে সহজ অ্যাপ তৈরি করে অনলাইন সেবাকে
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
সহজেই করা যেতে পারে।
অন্যদিকে হারানো জাতীয় পরিচয়পত্র পুনর্মুদ্রণের ক্ষেত্রে সেবা গ্রহীতার জিডি কপি দেওয়ার বর্তমান নির্দেশনা তুলে দেওয়ার ব্যবস্থা করা প্রয়োজন। একটি জিডি করতে সেবা গ্রহীতাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। কর্মকর্তারা আরো জানান, নির্বাচন কমিশন ও জাতীয় পরিচয়পত্র সেবা সহ যেসব কার্যক্রম করে থাকে এ বিষয়ে যথাযথ প্রচার হয় না বলে সেবা গ্রহীতারা সঠিক তথ্য পান না। এর কারণে তাদের দালালদের শরণাপন্ন হতে হয়। সেবা সহজীকরণ করে এই বিষয়ে ব্যাপক প্রচারণা প্রচার প্রচারণা করা যেতে পারে। ভিউয়ার্স, জাতীয় পরিচয়পত্র সেবা দেওয়ার ক্ষেত্রে প্রাথমিক ডাটা এন্ট্রির জন্য ডাটা এন্ট্রির অপারেটরের অ্যাকাউন্ট ব্যবহার করা বাধ্যতামূলক। এ অবস্থায় কোনো অপারেটর অনুপস্থিত থাকলে অফিস প্রধান হয়েও তিনি কোনোভাবেই সেবা গ্রহীতাকে সেবা দিতে পারেন না। এমত অবস্থায় উপজেলা বা থানা নির্বাচন অফিসারের নামে একটি বিকল্প ডাটা এন্ট্রি অ্যাকাউন্ট সিস্টেমে অন্তর্ভুক্ত করা যেতে পারে। অনলাইনে জাতীয় পরিচয়পত্র সেবা প্রাপ্তির আবেদন ফর্ম এমনভাবে তৈরি করা উচিত যাতে আবেদন ফর্ম এন্ট্রির সঙ্গে সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে এটি ক্যাটাগরিভুক্ত হয়ে যায়। এসব আলোচনার পর এনআইডি সেবাকে সহজ করার লক্ষ্যে যথাযথ ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেয় ইসি সচিব।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.